সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরেটার অবস্থা ঠিক এরকমটাই দেখতে পাই। কালকে রাতে হয়েছে বৃষ্টি, আর দেখো বাইরেটার অবস্থা একদম কাদা কাদা হয়ে গেছে। আর এখান দিয়ে আমার বর সবে গেল বাজারে গাড়ি নিয়ে, আর সেই জন্য দেখো মাটি উঠে কি অবস্থা হয়েছে, মানে চারিপাশে একদম কাদা কাদা হয়ে গেছে।
কি আসো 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 আসো।
ভিডিও শুরু করার আগে তোমাদের ইন্ট্রোটা দিই। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। এদিকে আমার সিম্বার অবস্থা দেখেছো? ও একদম টিনের চালের ওপর উঠে গিয়ে আর নামতে পারছে না, আর শুধু আমাকে ডাকছে ম্যাও ম্যাও করে। আমি ওকে হাত দিলাম যে আয় আমার কাছে আয়, কিন্তু আসছে না, আসলে পাচ্ছে ভয়। তো এদিকে আমার বর বাড়িতে আসুক, তারপরে আর কি ওকে নামাবো। এখন ওই সকাল আটটা মতো বাজে। তো এদিকে আমার সমস্ত গাছ বাজ কিন্তু হয়ে গেছে, তারপরেই আমি ক্যামেরাটা অন করেছি। তো এদিকে দেখো এই যে হচ্ছে রান্নাঘরটাকে আমি সুন্দর করে একদম লিপে নিয়েছি পরিষ্কার করে। আর আজকে পুরো রান্নাঘরটা লিপেছি, ওই সাইডটায় আগে লেপা ছিল না, মানে ওই সাইডটা একটু মানে নোংরা ছিল, মাটি ওঠানো ছিল, তো সেটাও আজকে লিপে নিয়েছি। অনেক টাইম লেগেছে আমার এই রান্নাঘরটা পরিষ্কার করে লিপতে। কালকে সারা রাত না টিপটিপ করে বৃষ্টি হয়েই গেছে, আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু উঠতে পারিনি। এই ঠান্ডার মধ্যে কেউ উঠবে, আরও ভিজে গেলে তারপর আবারও চেঞ্জ করতে হবে, সেই ভয়ে আমি আর উঠিনি। উঠলে আর কি তাঁবু দিয়ে সব জায়গায় ঢেকে দিতে পারতাম।
আর চব্বিশ ঘন্টা ঘুঁঘট में अम्मा जी हमरा हबना।
বাইরে থেকে সমস্ত কাজবাজ করে ঘরে এসেছি, আর বাড়িতে তো কেউ নেই, সেই ফাঁকে হচ্ছে কটা রিলস বানিয়ে নিয়েছিলাম। এই রিলসগুলো দেখতে হলে আমার ইনস্টাগ্রামে ফলো করতে হবে, ডেসক্রিপশন বক্সে দেখো ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে। তো এদিকে দেখতেই পারছো আমার বর কিন্তু চলে এসেছে। আর আমার বরের গাড়ির আওয়াজ শুনে সিম্বার অবস্থা দেখেছো, একদম দৌড়ে বাইরে চলে গেছে আমার বরের কাছে। ওইরকমই ও খুব দুষ্টু হয়েছে, আর সব কিছু বোঝে এখনে, মানে গাড়ির আওয়াজ পেলেই ও আগে থেকে কান সব খাড়া করে দেবে যে আসছে বোধ হয়। তো সেই জন্য আর কি বাইরে গিয়ে বসে থাকে কখন আসবে। দেখো ওই যে কেমন করে আদর খাচ্ছে, দেখতেই পারছো। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু সব বাজার করে নিয়ে এসেছে, এখন রান্না বান্না করতে হবে। আর আজকে হচ্ছে আমি ভাপা পিঠে বানাবো। তোমাদের দাদাভাই কোনো পিঠেই জানো তো খেতে চায় না, একদমই ভালো লাগে না ওর। একদিন হঠাৎ করে আমি বললাম, একদিন বলতেই কাল পরশুই হবে, ওকে বললাম যে তুমি ভাপা পিঠে খাবে, ওনা রাজি হয়ে গেছে। ও বলেছে যে হ্যাঁ বানাও খাবো। তো একবার যখন রাজি হয়েছে তখন আর কি আমি না বানিয়ে পারি, যে মানুষটা পিঠে খেতে পছন্দই করে না। তো সেই জন্য আমি বলেছি যে সমস্ত জিনিসপত্র নিয়ে আসো। তো নিয়েও চলে এসেছে, একটা ঝাঁঝরি নিয়ে এসেছে, যেটাই করে আমি বানাবো। তো আজকে আর মাছ টাছ ধুলাম না, সেই ঝাঁঝরিটাই পিঠে বানাবো সেই জন্যে। তো এখন একটা গামলায় করে মাছ নিয়ে এসেছি, এই মাছগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব।
আজকে না খুবই খারাপ লাগছে। আমি ভেবেছি যে সিম্বার জন্য এখান থেকে একটা বড় দেখে মাছ সিদ্ধ করে দেবো, কিন্তু সেটা না একদমই ভুলে গেছি, আমার মনেই ছিল না। মাছ ভাজতে ভাজতে সব মাছ ভেজে দিয়েছি। আজকে ওর মাছ ভাজা দিয়েই খেতে হবে। সিদ্ধ করে দিলে না খুব ভালো খায় আর কি, একদম ভাতের সঙ্গে মিশে যায় মাছগুলো, আরও খুব সুন্দর করে খায়। কিন্তু ভাজা মাছ দিয়ে ভাত মেখে দিলে শুধু মাছগুলো খুঁটে খুঁটে খায়, ভাত খায় না। আমি কিন্তু চলে এসেছি মাছ টাছ ধুয়ে একদম রান্নাবান্নার কাজে। এখন মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। এদিকে হাঁড়িও বসিয়ে দিয়েছি, ভাতও চাপিয়ে দেবো। আজকে আমি তোমাদের কিছু কথা বলি। আমি এই যে একা একা থাকি, আমার একা একা থাকতে না খুবই কষ্ট হয়, মানে একদমই ভালো লাগে না। বাড়িতে কেউ থাকে না, শুধু আমি আর আমার বর। মাঝে মধ্যে অনেক কিছু আসে, তখন ওই একা থাকতে না একদমই ভালো লাগে না। এই যে যেমন পিঠে পুলি বানানোর সময় বাড়িতে যদি সবাই থাকতো, শাশুড়ি মা, শ্বশুর মশাই, ভাই, যদি সবাই বাড়িতে থাকতো তাহলে কতটাই না আনন্দ হতো। সবাই মজা করে আনন্দ করে পিঠে বানানো হতো, খাওয়া হতো, কত আনন্দই না হতো বলো। আর হ্যাঁ, এক জায়গায় থাকতে গেলে একটু কথা কাটাকাটি, একটু ঝগড়া তো হবেই, তো তার মাঝেও কতটা আনন্দ থাকে সবাই একসঙ্গে থাকতে পারলে। সবাই এক জায়গায় থেকে না হয় একটু ঝগড়াই করলাম, সেটাও তো একটা আনন্দ, তাই না? আমি তো ঝগড়া থেকেও বঞ্চিত, মানে ঝগড়াও করতে পারি না কারোর সঙ্গে। তাহলে ভাবো কতটা খারাপ লাগে, সারাদিন একা একা মুখ বন্ধ করে বসে থাকতে হয়। না হয় সবার সঙ্গে একটু ঝগড়াই করতাম, তো কেউই নেই বাড়িতে, আমার বড় তেমন করে বাড়িতে থাকে না। যখন কোনো অনুষ্ঠান হয়, যখন কোনো কিছু হয়, তখন না খুব মিস করি সবাইকে। তখন এই একা একা না পুরো বোকা লাগে, মানে আমি বোকার মতো থাকি এইরকমটাই মনে হয়। সবাইকে ভীষণই মিস করি আমি। যখন সবাই মিলে বাড়িতে আসে তখন না দিনগুলো যে কীভাবে চলে যায় আমার, আমি নিজেও বুঝতে পারি না। মনে হয় যে এই তো কালকে আসলো আর আজকেই চলে যাচ্ছে। তো ভীষণই খারাপ লাগে যখন চলে যায়, তখন বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে যায়। এই যে একা একা থাকি সেটা একটা মানে অন্যরকম, আর যখন সবাই আসে তারপরে আবার চলে যায়, সেই কষ্টটা আর কি বলবো। বাড়িতে তখন একদমই মন লাগে না। ভগবান যে কবে আমাদের সবাইকে এক জায়গায় থাকতে দেবে শুধু সেটাই ভাবি। রোজ ভগবানের কাছে এটাই চাই আমি যে ভগবান প্লিজ আমাদের সবাইকে এক জায়গায় থাকতে দিও খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, জানো তো কদিন পরে আমার কাকি শাশুড়ি, তারপরে কাকা শ্বশুর, তারপরে ঠাম্মা, তারপরে ভাই বোন সবাই আসছে কদিন পরে। সেই আসার আনন্দটাই না অন্যরকম যে আসছে বাড়িতে। কিন্তু এটা ভাবলে খুব খারাপ লাগে যে কদিন পরেই তো চলে যাবে, আসলেই তো আবার চলে যাওয়ার দিন গোনা হবে শুরু, যে কবে যাবে কবে যাবে। তো সেগুলো ভেবে খারাপ লাগে আবার, কিন্তু আসছে। সেই কদিন তোমাদের সঙ্গে অনেক সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব, অনেক সুন্দর সুন্দর মানে ভিডিও শেয়ার করব যখন সবাই আসবে বাড়িতে। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। আর এদিকে আমার বর তৈরি করছে হচ্ছে নারকেলের পুর আর হচ্ছে গুড়, মানে ওই যে পিঠেটা বানানো হবে সেটাই যে পুর দেওয়া হবে, তো সেটাই আমার বর এখন রেডি করছে। বিকালবেলায় পিঠে বানাবো, তো তখন তাড়াতাড়ি করে হয়ে যাবে আর দেরি হবে না।
আর এদিকে দেখতেই পাচ্ছ রান্না করতে করতে আবারও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি দৌড়ে বাইরে এসে এই যে দেখো এই তাঁবু টাবু এইসব পেতে দিচ্ছি, মানে সামনে দুটো পাতা হয়েছে কিন্তু ওই সাইডটায় পাতা হয়নি, এখন ওই জায়গা দিয়েও পাতবো। আর এদিকে দৌড়ে এসেছিলাম রান্নাঘরে, দেখো এই যে রান্নাঘরে এই যে টিনটা দিয়ে দিয়েছি এই সাইড দিয়ে, তাহলে ওই জলটা আর কি উনানে লাগবে না, এই টিনের উপর পড়ে নিচে চলে যাবে। তো টিনগুলো একটু আগিয়ে দিলাম এই সাইডটায়, একটু ওইদিকে চলে গেছিলো, একটু আগেই দিয়েছি। তারপরে ভাবলাম যে যাই আর একটু ঠিক করে দিই, একটু ওদিকে সরে গেছে। তো এই যে দেখো ভাবলাম যে এই বস্তাটাও নেবো, তারপর ভাবলাম যে না ওই সাদা বস্তাটা নষ্ট হয়ে যাবে, তাহলে এই তাঁবুগুলোই নিয়ে যাই, আর যে নোংরা নোংরা বস্তা আছে ওইগুলো দিয়েই ঢেকে ঢুকে দিই। এই মাটির ঘর বাড়িতে বৃষ্টির সময় যে কতটা অসুবিধা হয় কি বলবো তোমাদের। যদি পাকা বাড়ি ঘর হয় তাহলে না বৃষ্টির দিনগুলো উপভোগ করা যায়, জানলার পাশে বসে চপ মুড়ি এইসব খেতে খেতে বাইরের বৃষ্টিটা দেখতে কতটাই না ভালো লাগে। কিন্তু ওই মাটির ঘর বাড়িতে দেখো কি অবস্থা, এখন আমার ভিজে ভিজে সব জায়গায় ঠিক করতে হলো। কালকে ওই মাঝরাতে বৃষ্টি শুরু হয়েছে, তখন তো ওই বাইরে এসে তাঁবু দিয়ে ঢাকতে পারিনি ঠান্ডার মধ্যে। সকালবেলায় উঠে দেখি বাইরের দুয়ার ওইখান দিয়ে একদম মাটি একদম বসে গেছে, মানে কেটে গেছে জল পড়ে পড়ে, ওইরকম অবস্থা হয়েছে। তো কী আর বলবো। আর এই শীতের সময় বৃষ্টি, এটা যে কী বিরক্তকর সেটা আর বলার মতো না। কিন্তু আজকে না ঠান্ডাটা নেই বেশি, মানে হালকা মতোই ঠান্ডা আছে, দেখতেই পারছো আমি কিছুই পরিনি, আর আমার বর হালকা একটা সোয়েটার পরে আছে। আর আমি তো রোজ মানে সোয়েটার মোজা তারপরে চাদর তারপরে টুপি এইসব পরে থাকি, কিন্তু আজকে দেখো একদম খালি গায়ে, শীতের কোনো কিছুই পরিনি। আর এদিকে কিন্তু আমার রান্না বান্না সব হয়ে গেছে। আর এখনও দেখো খেতে বসে পড়েছি। আজকে রান্না করেছি কুমড়ো আলু দিয়ে আর ওই মাছটা দিয়ে তরকারি, আর হচ্ছে বেগুন ভাজা। এই খাওয়া দাওয়া পর্যন্ত ঠিক ছিল, কিন্তু খাওয়া দাওয়ার পরেই আমার সঙ্গে অনেক খারাপ একটা ঘটনা ঘটে গেছিলো। কি বলবো, মনটা একদম খারাপ হয়ে গেছিলো, আমি তো পুরো কান্নাই করে দিয়েছিলাম। তো অনেকক্ষণ পরে দেখো তোমাদের সামনে এসেছি, এখন ওই সাড়ে ছটা সাতটা মতো বাজে। তো এখন এসেছি তোমাদের সামনে। আমি তো ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে আর ভিডিওই শেয়ার করতে পারবো না, ভিডিও হয়তো আজকে আর হবেই না, আর কবে ভিডিও হবে সেটা ভেবে ভেবেই আমার খুব কান্না পাচ্ছিল। আসলে কি হয়েছে, আমরা ওই যে সকালবেলায় রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে আর কি একটু শুয়েছিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে লেপ কম্বল মুড়ি দিয়ে ঘুমাতে কিন্তু ভালোই লাগে। তো ফোনটা চার্জে দিয়ে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে যখন ফোনটা ধরি হাতে, মানে হাতে নিই, কিন্তু দেখি যে ফোনটা আর খুলছে না। লক খোলার চেষ্টা করছি বারবার, কিন্তু লক আর খুলছে না। মানে দু ঘন্টা ধরে আমরা দুজনে চেষ্টা করেছি, কিন্তু সেই ফোনের লকই আর খুলতে পারছিলাম না। আমি শুধু ভাবছিলাম যে ফোনটা যদি আর না খোলে, ফোনটা যদি আর ঠিক না হয় তাহলে কি হবে, আমার তো ভিডিও শ্যুট করা রয়েছে, আর আমার চ্যানেলটার কি হবে। তো সেটা ভেবেই খুব খারাপ লাগছিল। এমনিতেই চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে ভিডিওর, আরও যদি ভিডিও না ছাড়তে পারি কদিন তাহলে তো চ্যানেলটা আরও বেশি রিচ ডাউন হয়ে যাবে, চ্যানেলের আরও বেশি ক্ষতি হবে। তো সেটা ভেবেই আমার বেশি খারাপ লাগছিল।
তারপর ওরকম দু তিন ঘন্টা আমরা চেষ্টা করলাম, পারলাম না খুলতে। তারপরে আর কি আমার বর বললো যাই তাহলে বাজারে যাচ্ছি, দোকানে নিয়ে যাই। তো দোকানে নিয়ে গেছিলো, দোকান থেকে আর কি খুলে টুলে নিয়ে আসলো ফোনটা। ভেতরে আর কি একটু মানে প্রবলেম হয়েছিল ব্যাটারিতে, তো সেইখানে একটু ঠিকঠাক করে নিয়ে চলে আসলো। এদিকে দেখো আমি কিন্তু পিঠে তৈরি করা শুরু করে দিয়েছি। আর আমি না আজকে প্রথম বানাচ্ছি পিঠে, অতটা ভালো হয়নি, তবে যেটুকু হয়েছে খাওয়ার মতো আর কি চলে যায়। তবে আস্তে আস্তে চেষ্টা করব আরও ভালো করার। প্রথমবার বানিয়েছি তো কতই বা ভালো হবে বলো, আর কেউ শিখিয়ে দেয়নি, নিজে নিজেই ফোনে একটু দেখেছিলাম আর নিজে নিজেই করার চেষ্টা করেছি। তো সেই জন্য আর কি মানে অতটা ভালো হয়নি, তবে ভালোই হয়েছিল খেতে, মানে মোটামুটি আর কি চলে যায়, মানে না খাওয়ার মতো আর হয়নি, খেতে পারবো সেরকমই হয়েছিল। এই যে দেখো আমি তোমাদের পিঠেটা ভেঙে দেখাচ্ছি, এই পিঠেটাই সব থেকে সুন্দর হয়েছে, তো সেটাই তোমাদের ভেঙে দেখাচ্ছি। এরপর হচ্ছে ছোটো বাটি নিয়েছি, মানে বড় বাটিতে অতটা ভালো হচ্ছিল না, তাই জন্য দেখো ওই পাশে একটা ছোটো বাটিতে রেডি করেছি, ওটা দিয়েই বানাবো। আর এই যে দেখো ভেতরে কত সুন্দর হয়েছে, তো খেতে না ভালোই লেগেছিলো। এটা বললাম তো সব থেকে ভালো হয়েছিল, বাকিগুলো একটু কেমন কেমন হয়েছে, তবে এটা একটু ভালো হয়েছে। তো এটাই আমরা দুজনে মিলে খেয়েছি। আর দুজনে কতই বা খাবো, দুটো খেলেই একদম পেট ভরে যাচ্ছিলো। তো এই একটা দুজনে ভেঙে খেয়েছি আর বাকিগুলো রেখে দিয়েছি, পরে খাবো সেই জন্যে। আরও সবাইকে একটু একটু দেবো, আমি প্রথমবার বানিয়েছি পিঠে, কেমন হয়েছে সবাই একটু খেয়ে খেয়ে বলবে, সেই জন্য আর কি রেখে দিয়েছি। আচ্ছা তোমরা কারা কারা এই ভাপা পিঠে খেতে পছন্দ করো সেটা কিন্তু আমায় জানিও। আমার কিন্তু খুবই ভালো লেগেছে মানে পিঠেটা, আমার এমনিতে পিঠে খেতে খুবই ভালো লাগে, আর ওই পিঠেটা ভালোই লেগেছে, অতটা খারাপ হয়নি। তো আমি বলছিলাম এই দিক দিয়ে একটু মানে নরম নরম রয়েছে, আর একটু হতো এরকম বলছিলাম ওকে। আর ওই যে পিঠে টিঠে বানিয়ে আমার বর গেছিলো বাজারে, আর বাজার থেকে যে দেখো বিরিয়ানি নিয়ে এসেছে, এখনও বিরিয়ানি খাবো। আর সিম্বাকে ওইদিকে মাছ দিয়ে ভাত মেখে দেওয়া হয়েছে। এমনিতেও বিরিয়ানি খায় না, মানে বিরিয়ানির ভাত খায় না, শুধু চিকেনগুলো খায়, তাই ওকে পরে চিকেনগুলো খুলে খুলে দেওয়া হবে। আর এখনও দেখো কেমন নতুন নতুন করেছে, কিন্তু আগের বিরিয়ানিটাই আমার বেশি টেস্টি লাগতো। তোমাদের তো আগে কতবার দেখিয়েছি আমি, সাদা সাদা বাটিতে দিত, ওই বিরিয়ানিটা না দারুণ টেস্টি ছিল। এটা খাওয়ার সময় খুব মিস করছিলাম, বলছিলাম যে আগের বিরিয়ানিটা যদি হতো তাহলে ভালো হতো। আগে একটু ছোট ছোট সাইজের দু পিস মাংস দিত, আর এখন একদম একটা বড় সাইজ দেখো পুরো একটা লেগ পিস তুলে দিয়েছে। তো এটা দিয়েছে এক পিস, আর একটা ডিম দিয়েছে, একটা আলু। মোটামুটি অতটাও খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তবে এটার তুলনায় আগের বিরিয়ানিটা বেশি টেস্টি ছিল। আর আমার বিরিয়ানি রুটি যাই হোক না কেন, কাঁচা পেঁয়াজ না হলে মনে হয় আমার যাবেই না ভেতরে। খাওয়া দাওয়ার পরেই আমরা এখন ঘুমিয়ে পড়বো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তাড়াতাড়ি ঘুম পাচ্ছে, তো ঘুমিয়ে যাব। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। টাটা।